আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বরিশালের লঞ্চ ঘাট। এইখানে কোনো যাত্রী গেলে মনে করেন বাম সাইডে মানামি, ডান সাইডে প্রভাত, এখন দুইটা মারামারি করবে। এখন মহিলা হোক পুরুষ হোক তাদের দেখার টাইম নেই, তারা জোর করে জোর করে তাদের ধরে নিয়ে যাবে। একটা মহিলার গায়ে কীভাবে হাত দেয় এটা আমার মাথায় আসে না। এই জিনিসটা আমার খুব খারাপ লাগলো এখানে। আর বরিশালের লঞ্চগুলো এত সুন্দর, আপনারা ওই সদরঘাটে না গেলে বুঝতে পারবেন না, মানে বরিশাল লঞ্চ ঘাটে না গেলে বুঝতে পারবেন না। এটা স্টিমার ঘাট বলে, ডান সাইডে স্টিমার ঘাট, এটা লঞ্চ ঘাট। যাই হোক, এখানে কীভাবে ডাকে দেখুন, নিজস্ব লঞ্চের যে মানে কর্মকর্তাগুলো আছে তারা কীভাবে ডাকে দেখুন। তো যাচ্ছে যাদের লঞ্চে মানে যে লঞ্চগুলো আগে ছাড়ে সেই লঞ্চগুলোয় মানুষ উঠে বেশি, বুঝলেন? মানে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় 9টার দিকে। এখন অন্য লঞ্চগুলো হয়তো 30 মিনিট দেরি করে, 32 মিনিট দেরি করে, সেই লঞ্চগুলো মানুষ উঠতে দেরি করে। তো যে লঞ্চটা সর্বপ্রথমে ছাড়ে সেই লঞ্চটা হচ্ছে প্রভাত। প্রভাতটা সবার আগে ছাড়ে, এজন্য ওইখানে মানুষ ওঠে বেশি। তবে ওর ভিতরে আপনার দোকানগুলো একটু কমে, এটা আমার খুব খারাপ লাগলো। আর সবগুলো ঠিকঠাক ঠিক আছে। আর আপনি যদি আরামে যেতে চান তাহলে আপনার যেতে হবে সুন্দরবন 16। আপনি মনে করবেন টাইটানিকের ভিতরে আছে, এত সুন্দর লঞ্চ, আমি স্বপ্নেও ভাবিনি যে এত সুন্দর ভিতরে। আমি আজকে গেছিলাম। তো আপনারা যদি যান তাহলে সুন্দরবন চলে যাবেন। আর এইগুলো হচ্ছে সর্বপ্রথমে ছাড়ে মানামি, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে কি প্রভাত, এগুলো। তো মানুষজনগুলো কীভাবে ডাকছে দেখেন, এইভাবে তারা ডাকে। তো কেবিনগুলো হচ্ছে 1000 টাকা করে, আর আপনি যদি কেবিন ছাড়া যান তাহলে 300 টাকা করে কেবিন ছাড়া নিচে।